আসসালামু আলাইকুম দর্শক। দর্শক আজকে অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে আসছি। দেখেন এই স্লাইড মালগুলা যে আমার দাদা যা সেলাই করছে, তা আজকে জিজ্ঞাসা করব যে এই প্রোডাক্টের মধ্যে কোনো বোলটোল আছে কিনা, কারণ তারা তো হাজার হাজার ঘরের প্রোডাক্টগুলা কিন্তু সেলাই করে। এই যে একটি সেলাই দেখছেন, জুম করে দেখান সেলাইটা, এই যে দেখেন এই সেলাইটা খুব অত্যন্ত চমৎকার একটা সেলাই। তো আজকে আমি দাদার কাছে চলে যাব। দাদা, এই প্রোডাক্টগুলা যে সেলাই করছেন কেমন লাগছে?
খুব ভালো।
প্রোডাক্টের কোনো ভুল আছে?
না না দাদা,
আরো তো আপনি হাজার হাজার করে মাল সেলাই নাকি?
না অন্য। হুম হুম হুম।
তো সেই হিসাবে এই প্রোডাক্টগুলা কিরকম হচ্ছে?
অনেক ভালো, অনেক ভালো, খুব সুন্দর।
হ্যাঁ, কাজগুলা খুব সুন্দর হচ্ছে, কোনো ভুল নাই তো?
না।
তো দাদা আপনার একটু মন্তব্য, এই প্রোডাক্ট নিয়ে কোনো ভুল টুল আছে?
না না না, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কোনো ভুল নাই তো?
না না, সব ঠিক আছে।
শিলি দিলে মালটা কি কি গ্যারান্টি?
একশো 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 পার্সেন্ট।
একশো একশো গ্যারান্টি না?
হ্যাঁ, একশো।
তো দর্শক শুনতে পারছেন, এই প্রোডাক্টটি কিন্তু শিলি দেওয়ার মানে হলো এই প্রোডাক্টটা জানি মজবুত থাকে এবং দীর্ঘদিন জানি এই প্রোডাক্টটি লাস্টিং হয়। তো যারা পাইকারি সেল করতে চান এই প্রোডাক্টটি নিয়ে, তাদের জন্য রয়েছে সুবর্ণ অফার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা উদ্যোক্তা হতে চান সরাসরি সুজন প্রশিক্ষণ কেন্দ্রকে ভিজিট করে আপনি উদ্যোক্তা হতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ বিদেশ প্রবাসী ভাই বোনেরা যে যেখানে আছেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দেবেন। বেকারত্ব দূর করুন, কর্মস্থল তৈরি করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।